আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা উঠে আজকে এক গ্লাস পানি আর দুটো খেজুর নিয়ে বসেছিলাম। আসলে এত ঠান্ডা পড়েছে, কোনো নাস্তাই আমার করতে ইচ্ছা করছে না। তো যাই হোক, তারপরে প্রথি উঠে পড়েছিল, এরপরে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। শীতের দিনে এই কম্বল গোছানোটা আমার কাছে খুব বেশি ঝামেলা লাগে। এই কম্বল ভাঁজ করতে গেলে আমি পুরো হাঁপিয়ে যাই। বিছানাটা গুছিয়ে নিয়েছি, প্রথিকে খাওয়া দাওয়া করাই দিলাম, আর এখন ঘরের টুকিটাকি কাজ করে নিচ্ছি। বাড়ি থেকে ঘুরে আসার পরে আমার কাজকর্মে অনীহা চলে আসে, ঘরের কাজকর্ম একদমই করতে ইচ্ছা করে না। বেশ কয়েকটা দিন আমার এভাবেই যায়, কাজকর্মে অনীহা। রান্নাবান্না করতে গেলে এলোমেলো করে ফেলি। যেমন এ কয়দিন যা কিছুই রান্না করেছি বেশ অনেকটাই লবণ দিয়ে ফেলেছি, মানে লবণের পরিমাণ অনেক বেশি দিয়ে ফেলেছি। এরকমই হয় প্রতিবার বাড়ি থেকে ঘুরে আসার পরে এই একটা অবস্থা। আমার বসা দেখে প্রতিও এখানে একটু বসেছিল, ভেবেছে যে বসতে হবে, পরে যখন বলেছি উঠে যাও তো চলে গেল। আর টেবিলটাও একটু ক্লিন করে নিচ্ছিলাম। বাড়িতে যাওয়ার পরে এত বেশি শীত ছিল যে খুবই কষ্ট হচ্ছিল, যে কারণে আমি খুব তড়িঘড়ি করে ঢাকায় চলে এসেছিলাম। আসলে প্রয়াসের যেহেতু স্কুল এখনও শুরু হয়নি, আমি আরও কয়েকটা দিন থাকতে পারতাম, কিন্তু শীতের ভয়ে চলে এসেছি। এখন ঢাকায় আসার পরে দেখি কি সেই একই রকম শীত, 2-3 দিন তো কোনো সূর্যই উঠছে না। তো অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়, এটা হয়েছে সেই রকম একটা অবস্থা। আর এই তো সব কাজকর্ম সারার পরে প্রথি এলোমেলো চুলে ঘুরে বেড়াচ্ছিল, তো মনে হলো ওর চুলটা যদি একটু বেঁধে দিই তাহলে একটু শান্তিতে থাকবে। ও মাঝখানে আমাকে একদমই ঝুঁটি করতে দিত না, তো এবার বাড়িতে যাওয়ার পরে ওর একটা চাচি ওকে ঝুঁটি বেঁধে দিয়েছে এবং কিছু বলেনি। তারপর থেকে বেঁধে দিলে আবার সুন্দর মতোই রাখে। আসলে বাচ্চাদের যে কখন কি মন হয় বলাই মুশকিল। তো এখন এই যে বেঁধে দিয়েছে, এখন কিন্তু ভালো মতোই বেঁধে নিয়েছে এবং খুশিও হয়েছে। প্রতি ইদানিং সব কিছুতেই খুব বেশি ঝামেলা করছে, কারণ তার যেটা পছন্দ সেটার বাইরে তাকে কিছুই করানো যাচ্ছে না। এর মাঝে আমার খালা এসেছে, কাজ করছে, তো আমি একটু বড়ই খেয়ে নিলাম বসে এই ফাঁকে। আর এদিকে খালা চলে যাওয়ার পরে আমি কাজকর্মে লেগে পড়েছি। এত ঠান্ডা পড়েছে যে ঝোল জাতীয় কিছুই কেন যেন আমার খেতে ইচ্ছা করছে না। এ কারণে আজকে খুব সিম্পল রান্নাবান্না করেছি, আলু ভর্তা আর মসুরের ডালের বড়া বানিয়েছি। মনে হচ্ছে এগুলোকে হলে একটু খেতে ভালো লাগবে আর কি, কারণ ঝোল জাতীয় খাবার দাবার শীতের ভেতরে ভালো লাগছে না, একটু শুকনো শুকনো খাবারই কিন্তু বেশি ভালো লাগে। আমি ডালের সাথে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ যা কিছু লাগে সব কিছু দিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, লবণ আর সাথে কিছুটা ধনিয়া পাতা দিয়ে মাখিয়ে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা দিনে কিন্তু এরকম খাবার খেতে বেশ ভালো লাগে। আর শুধু ঠান্ডার দিনে না, আমার কিন্তু যে কোনো সময়ই একটু শুকনো শুকনো খাবার পছন্দ, যেমন ভাজি, ভর্তা, ভুনা এই টাইপের খাবার। আর আমার পরিবারে যে সদস্যগুলো আছে তাদের আবার ঝোল জাতীয় খাবার পছন্দ। তাদের কথা মাংস শেষ হয়ে যাবে তারপরেও যেন পাতিলে ঝোল থাকে, এমন একটা অবস্থা আর কি। বড়াগুলোকে মুচমুচে করে ভেজে নিচ্ছিলাম, আর এদিকে আমি আলু ভর্তাটাও করে নিচ্ছিলাম। আজকের আলু ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়ে করেছি। আমার এত বেশি অ্যাসিডিটি সমস্যা হচ্ছে যে শুকনো মরিচ খেতেই পারছি না, যে কারণে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করে নিলাম, সাথে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। আলু ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। নতুন আলুর ভর্তা এমনিতেই কিন্তু অনেক মজার হয়। আর এদিকে বড়াগুলোও হয়ে গিয়েছে।
আর এখানে আমি একটু চিকেন বের করে রাখলাম বাচ্চাদের খাওয়ার জন্য আর কি। আর আজকে আর নিজের মতো করে গুছিয়ে গাছিয়ে খেতে বসিনি, প্রথিকে খাওয়ানোর পরে ওই প্লেটে নিজের খাবার নিয়ে বসে গেছি। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।